ওই জরিনা, জলদি চিকেন লয়ে আয়, লাগে কষা মরিচ। আর দেরি করিস না কিন্তু, খুব রাগ উঠতাছে আমার। সারাদিন কোনো কাজ নেই, শুধু সারাদিন আলসির মতো খাচ্ছ। আমি কি তোমার চর্স করতে বাধ্য? আমি তোমার চাকর নই। ওই, এইটা কি শুনাইলি রে জরিনা? তুই কাইনা কারলে আইকেই নতুন আর একখান আনমু নাকি রে? বউয়ের জ্বালায় আর বাড়িতে থাকতে পারলাম না রে। গুড়া মাছ বলে ভাল লাগে না, দেখি বড় মাছ পাই নাকি, এইটাই দেখি। গোটা মাস কাটে খাইতে খাইতে জীবন শেষ হয়ে গেল রে। গুলাম মাছ মারতে গেছে নাকি, নাকি কোনো মাইয়ার লগে প্রেম করতাছে, কে জানে। ওই জরিনা, কল দিছস কা? তোর তো পয়সা ছাড়া আর কোনো কথাই নাই। কি লাগবো বল জলদি। ওই, পাশার বাড়ির ভাবি 2 লাখ দিয়ে আইফোন নিছে, আমার লাগি 3 লাখ দিয়ে আইফোন নিয়া দিতে হইব, নইলে তোর বাড়িতে জায়গা নাই। ও জরিনা, I can give you an iPhone. Go to your father's house. I have a deal with Tumpa. I'll take it.